স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে ছাত্র জনতা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে। সেখানে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, এই মুহূর্তে শাহবাগের পরিস্থিতি কেমন দেখছেন আর গণজমায়েত কর্মসূচির বিষয়ে নতুন কোনো তথ্য কি আপনার কাছে আছে, আমাদের জানাবেন।
চলমান যে আন্দোলন সেই চলমান
কর্মসূচি সেই কিন্তু এখনো কিন্তু সেই কর্মসূচি চলছে। অর্থাৎ বিকেল তিনটার পর, অর্থাৎ তিনটার পর কিন্তু জানেন যে গতকালকে যে গণজমায়েতের যে কর্মসূচির দেয়া হয়েছে সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে কিন্তু সারা দেশে এই গণজমায়েত কর্মসূচি চল চলছে। এবং যে বিষয়টি হচ্ছে কোনো রাস্তা ব্লকেড না করেই কিন্তু আসলে কর্মসূচি চালিয়ে যাওয়ার যে আহ্বান সেটা কিন্তু করেছিল গতকাল যে নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু একটি বিষয় নিশ্চিত করেছেন। এবং আমরা যে বিষয়টি আর একটু বলতে চাচ্ছি যে এখন কিন্তু ঘড়ির কাঁটায় দুইটার কিছু সময় পার হয়েছে, অর্থাৎ তিনটার পরে কিন্তু আসলে গণজমায়েতের যে কর্মসূচি সেই কর্মসূচি আরো বেগবান হবে। অর্থাৎ এখন পর্যন্ত যদি দেখতে পাচ্ছি যে, যদি একটু দেখাতে চাচ্ছি আপনার মাধ্যমে দর্শকদের যে এখন পর্যন্ত টানা তিন দিনের যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু এখনো চলছে এবং যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ নিষিদ্ধের দাবি, পাশাপাশি যে ট্রাইব্যুনাল অর্থাৎ জুলাই বিপ্লবে আপনি জানেন যে প্রায় যে তালিকা প্রকাশ করা হয়েছে শহীদের তালিকা এবং প্রতিটি শহীদের যে বিচার।
গাড়ি
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। কিভাবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়লেন সেটি তদন্ত করা হচ্ছে। আগামী তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, আব্দুল হামিদের দেশ ছাড়ার পেছনে দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না।
এসবি থেকে মন্ত্রণালয় কোনো নিষেধাজ্ঞার কাগজ পাঠিয়েছে কিনা তা জানা নেই বলে মন্তব্য করেন তিনি। উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আবেদনের প্রেক্ষিতে ইন্টারপোল কাজ করছে। শাহবাগে আন্দোলনকারীদের দাবি অযৌক্তিক নয়, তবে জনভোগান্তি এড়াতে রাস্তা অবরোধ না করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাদের দাবি দাওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো।
ব্রাহ্মণবাড়িয়ায় ট্রেন লাইনচ্যুত হওয়ার প্রায় এগারো ঘণ্টা পর সকাল সাড়ে আটটার দিকে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রেলপথে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৈরতলা লেভেল ক্রসিং এলাকায় মালবাহী ট্রেনের বগি লাইনচ্যুত হয়। উদ্ধার কার্যক্রমে শেষে শনিবার ভোরে ট্রেন চলাচল শুরু হয়, কিন্তু এর এক ঘণ্টা পর একই স্থানে লাইনচ্যুত হয় কক্সবাজার এক্সপ্রেসের একটি বগি। দুই ঘণ্টা পর বগিটি উদ্ধারের পর ট্রেন চলাচল পুনরায় স্বাভাবিক হয়েছে। বরেণ্য সঙ্গীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তফা জামান আব্বাসী আর নেই। শনিবার ভোর সাড়ে পাঁচটায় বনানীর একটি হাসপাতালে তিনি মারা যান। মুস্তফা জামানের বয়স হয়েছিল সাতাশি বছর। তার মেয়ে শারমিনী আব্বাসী জানান, বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তফা জামান আব্বাসী। সবশেষ গতকাল শুক্রবার শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। দীর্ঘ কর্মজীবনে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সহ বেশ কিছু প্রতিষ্ঠানে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। রাজধানীর মিরপুর দশে এফ এস স্কয়ারে উদ্বোধন করা হলো সুলতান জুয়েলার্সের নতুন শোরুম। শুক্রবার বিকেলে শোরুমের উদ্বোধন করেন সুলতান জুয়েলার্সের ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সিদ্দিকী। মিরপুরের এই শোরুম উদ্বোধনের আগে অতিথি ও ক্রেতাদের বরণ করেন ব্যবস্থাপনা পরিচালক। অনুষ্ঠানে জুয়েলার্সের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতা সাধারণ উপস্থিত ছিলেন। এ সময় সুলতান জুয়েলার্সের ব্যবস্থাপনা পরিচালক বলেন, ক্রেতাদের চাহিদা অনুযায়ী নতুন নতুন ডিজাইনের অলংকার তাদের উপহার দেওয়ার বিষয়ে সুলতান জুয়েলার্স সব সময় প্রতিজ্ঞাবদ্ধ।
বন্দরনগরী চট্টগ্রামের জামালখান এলাকায় উদ্বোধন করা হয়েছে ডোমিনোজ পিৎজার চল্লিশতম রেস্টুরেন্ট। ছয় মে এক উৎসবমুখর পরিবেশে রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়। এ উপলক্ষে যে কোনো রেগুলার সাইজের ক্লাসিক ও সিগনেচার রেঞ্জের পিৎজা পাওয়া যাচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায়। সীমিত পরিসরে অফারটি চলবে পনেরোই মে পর্যন্ত। এছাড়াও উদ্বোধন উপলক্ষে দুটি এক্সক্লুসিভ কম্বো ডিল চালু করা হয়েছে, যা পাওয়া যাবে বিশে মে পর্যন্ত। জামাল খান আউটলেট প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত ডাইনিং ও টেকওয়ে সার্ভিস দেবে এবং রাত একটা পর্যন্ত হোম ডেলিভারি সার্ভিস চালু রাখবে। এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। এতে এক সরকারি কর্মকর্তা সহ ভারতের বেশ কয়েকজন নিহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। তিন বিমান ঘাঁটিতে হামলার জবাবে শনিবার ভোরে এই হামলা চালায় ইসলামাবাদ। এই হামলার নাম দিয়েছে অপারেশন বুন ইন উন মারসুস, আরবিতে যার অর্থ সুদৃঢ় প্রাচীর। বিবিসি জানায়, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, শ্রীনগর, পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। হামলায় ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। এর আগে শুক্রবার রাতে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। তবে হামলায় বিমান ঘাঁটিগুলোর কোনো ক্ষতি হয়নি বলে দাবি ইসলামাবাদের। এই অবস্থায় উত্তর ও পশ্চিমাঞ্চলের বত্রিশটি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে ভারত। শনিবার দুপুর পর্যন্ত আকাশসীমা বন্ধ করেছে পাকিস্তান। এদিকে পাল্টাপাল্টি হামলার মধ্যেই পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা সংস্থা ন্যাশনাল কমান্ড অথরিটির সাথে বৈঠক ডেকেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আগস্টে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে আসার কথা ভারতের। তবে পরিবর্তিত পরিস্থিতিতে রোহিত শর্মা, বিরাট কোহলিদের সফরটি আটকে যেতে পারে। স্থগিত হয়ে যেতে পারে সেপ্টেম্বর সূচিতে থাকা এশিয়া কাপও। ভারতের টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, বাংলাদেশ সফর ও এশিয়া কাপের বিষয়ে নেতিবাচক অবস্থান নিয়েছে বিসিসিআই। দুটি ক্রিকেট ইভেন্টেই ভারত অংশ নেবে না। ওই সময় স্থগিত হয়ে যাওয়া আইপিএল এর বাকি ম্যাচ আয়োজন করা হতে পারে। টাইমস অফ ইন্ডিয়া বলছে, এমনকি যদি আইপিএল এর বাকি অংশ ভারতের বাংলাদেশ সফর এবং এশিয়া কাপের আগে শেষও হয়ে যায়, তবুও এই সফর ও এশিয়া কাপ বাতিল হওয়ার সম্ভাবনাই বেশি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।